আজকেই তিন নাম্বার সেশনের চিকিৎসা শেষ করি। অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস এবং H L A B twenty seven positive আক্রান্ত রোগী। তো গত বিশ বছর যাবত উনি আক্রান্ত। এই বিশ বছরের কষ্ট আর এই তিন দিনের আনন্দ কোনটা ভাব বেশি?
না, এই তিন দিনের আনন্দ অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, বিশ বছর
বিশ বছরে অনেক কষ্ট করছি। আহ, এই রোগ ধরা পড়ার পর থেকে পেন কিলার ওষুধ খাইছি, কিছুটা রিলিফ পাইছি, কিন্তু হ্যাঁ, এরকম ফিজিক্যাল মানে এক্সারসাইজ করতে পারি নাই।
হ্যাঁ, পেন কিলার তো ওই লেভেলের পেন কিলার তো আমরা দিই নাই, কোথাও সম্ভব হয়নি। তো যেখানে গিয়ে যান সেখানকার ডাক্তার সাহেবরা বলেন যে ফিজিওথেরাপিস্টের কাছে যান, উনি দেখাই দিয়ে আপনি বাসায় যেয়ে এই কাজটা করবেন, বাসায় যেয়ে এটা করবেন, বাসায় যেয়ে ওটা করবেন।
হুম।
আমার বডি রেস্ট্রিক হয়ে গেছে, আমার বডি মোবিলিটি নাই, আমার ঘাড় ঘুরে না, আমার মাথা নড়ে না, আমার এই আমি ধনুকের মতো বাঁকা হয়ে গেলাম, তো আমি ব্যায়ামটা কিভাবে করি রে ভাই?
হুম। হুম। হুম।
নাকি এখন তারা যে বলছে যে আপনি বাসায় যেয়ে এভাবে ব্যায়াম করেন, ওটা কি সঠিক?
জি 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 স্যার। না না, এটা সঠিক না।
এখন একটু মাথাটা একটু ঘুরান তো, হ্যাঁ ডানে পায়ে চান, হ্যাঁ ডানে পায়ে চান, হ্যাঁ বডিটা একটু ঘুরান, বডি দাঁড়াইয়া বডি ঘুরান।
কোনো।
এই আপনি যে মাদারীপুর থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য, মাঝখানে এই বরিশাল, ফরিদপুর, তারপরে হইলো ঢাকা, তারপরে আরো আরো এই বড় বড় হাসপাতাল, বড় বড় ডাক্তার আছে, আছে না?
জি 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 স্যার।
তো তাদেরকে রেখে আপনি কুমিল্লাকে কেন আসলেন,
কুমিল্লা আসলাম আপনার নির্ভরযোগ্য সূত্রে, আপনার আমার পরিচিত জন আপনার চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ ভালো হয়েছে, অ্যাঙ্কালাইজিং এর রোগী ছিল, তার তথ্য নিয়ে আমি আপনার কাছে আসছি এবং মাশাআল্লাহ আমি তিন দিনেই এই অনেক ভালো, এবং আমার কাছে খুবই ভালো লাগে যে আমি শরীর মোটেও আমার মুভ করতো না, অনেকটাই আমি এখন ভালো আছি। আমি যারা আছে আমাদের এই রোগী তাদেরকে সাজেস্ট করব যে আপনারা অন্তত পক্ষে স্যারের কাছে একবার আসেন, আইসা ইনশাআল্লাহ আরাম বোধ করবেন। আমাদের অনেক কষ্টের অসুখ, মুভমেন্টের সমস্যা, আমাদের সব চলাফেরার সমস্যা। ইনশাল্লাহ স্যারে এই ব্যায়ামের বাংলাদেশে তো মনে করি এশিয়া মহাদেশে তার মতো এরকম ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার কেউ ফিজিক্যালের ডাক্তার নাই। ইনশাল্লাহ এখানে আসলে অবশ্যই ইনশাল্লাহ আমরা
রেজাল্ট পাবেন। আচ্ছা, অপরদিকে আমরা বলবো এই রোগটা সমূলে বিনাশ করার মতো রোগ নয়। কেউ যদি ভেবে থাকেন যে এটা কেউ সমূলে বিনাশ করে দিতে পারছে, তাহলে দশ লক্ষ টাকা খরচ করে হইলেও তার কাছে যাবেন, যাই সে সমূলে বিনাশ করে নেবে, তবে গ্যারান্টি নেবেন।
আচ্ছা, অপরদিকে এটা বডি ম্যানেজমেন্টের রোগ। এই রোগটা বডি ম্যানেজমেন্ট করে থাকলে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন, ভালো ঘুমাইতে পারবেন, ভালো খাইতে পারবেন, ভালো চলতে পারবেন, ভালো কাজকর্ম করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
হুম। জি জি জি
তা আপনি খুশি তো?
জি জি জি।
খুশি, খোদা হাফেজ।
আচ্ছা, আসসালাম।
হাঁটেন, লম্বা হাঁটেন না, চারিদিকে ঘুরেন। এখানে পড়তে লাগলে আপনি ধরতে পারবেন, ধরার ব্যবস্থা আছে। বাসায় এরকম বিকালে এই মানে যত পারেন হাঁটবেন। হাঁটেন, ঘুরেন, বর দেন, পা পুরা বর দেন। আল্লাহ দাঁড়ান, একটু দাঁড়ান। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম দিন উনি আসছে আমাদের এখানে বারোটা পঞ্চাশে, না বারোটা চল্লিশ থেকে পঞ্চাশ থেকে আমরা কাজ শুরু করি, এখন তিনটা বাজে। এই যে দীর্ঘ জার্নি, চিকিৎসার গেরাকলে বসছেন, আমরা বলবো এটাকে চিকিৎসার গেরাকল। কেন? আপনার চিকিৎসা ভুল হয়েছে। এখন ভুল বললেও আবার অপরাধ, কারণ এরা অনেক বড় বড় ডাক্তার নাকি? হ্যাঁ, এইটা বলবো ওনাদের ওখানে উন্নতি হয়নি, আমাদের এখানে উন্নতি হয়েছে কিনা
হ্যাঁ, অনেকটা উন্নতি হয়েছে।
একটু জোরে বলেন।
অনেকটাই উন্নতি হয়েছে।
হ্যাঁ, এখন আপনার কোমরে ব্যথাটা কতদূর আছে?
কোমরের ব্যথাটা এইট্টি পার্সেন্ট নাই।
আশি পার্সেন্ট নাই। তো এটা এই পর্যন্ত কোনো হাসপাতাল, কোনো ডাক্তার সাহেব, কোনো প্রফেসর দিতে পারছে?
না, পাইছি না এখনো।
একজন একদিনের জন্য না, মানে এক ঘন্টার জন্য না, একদিনের জন্য না, পায় নাই। তো এই তো একটা রোগী মরে যাওয়ার পরে কি সে সুস্থ হবে? চিকিৎসা করতে করতে কি ফকির হয়ে যাবে? চিকিৎসা করতে করতে তার অর্থ সম্পদ সব খাইয়া ফেলাবো, সে কবরে চলে যাবো। এই রোগে তো কবরে যাওয়ার কথা না রে ভাই কেউ। তো ওনাকে বলা হয়েছে সকল রিপোর্টে ফিএলআইডি, মূলত উনি ফিএল প্রথম সেশন চিকিৎসা দিই, প্রথম দিন। নিচে বসে তো, নিচে বসেন, আসন পেতে বসেন। হ্যাঁ, যেভাবে পারতেন না। হ্যাঁ, এটা আপনাকে এইভাবে বসতে নিষেধ করা হয়েছে।
জি।
হ্যাঁ, ওইভাবে বসেন, হুম, এভাবে বসেন। হ্যাঁ, দাঁড়ান, রুকুতে দাঁড়ান, ওই এটা পিছান, নামাজ বসান। হয়েছে।
জি।
হুম, নামাজ যান, একদম সরাসরি নামাজ যান। হুম, উঠেন। এখানে বিশ কেজি ওয়েট আছে, ওই যে ওজন, এটা উঠান এক হাতে সোজা হয়, ওই যে ওজন উঠাইলেই বডি সোজা করে ফেলতে হয়।
এখন
এই নামান,
রাখবো।
হ্যাঁ বাবা তো উঠান, উঠান না, বারবার উঠান না, চার পাঁচবার উঠান না, ডাইন হাতে উঠান, ব্যাস যথেষ্ট। রাখেন। আমরা যদি একটা রোগীকে স্বাভাবিক অবস্থায় ফেরত দিতে না পারি, স্বাভাবিক জীবনে, যে রোগী, একটা রোগী যদি বাজারে ব্যাগটা নিয়ে বাড়িতে বাসায় উঠতে না পারে, তাহলে তার চিকিৎসা করে লাভটা কি? অপরদিকে ওনাকে এই সমস্ত যা আমরা এখন দেখাইলাম এগুলো ওনাকে নিষেধ করা হয়েছে। এখন থেকে কত মাস আগে?
চার মাস আগে।
চার মাস আগে এগুলো সব নিষেধ করা হয়েছে যে এই কাজটা আপনি মোটেও করবেন না। আর আমরা আজকে অনুমতি দিলাম আপনি সব কাজটাই করবেন, ঠিক আছে? এবং সকল কাজ করবেন। করার পরে আপনার যেই সমস্যাটা, এই যে এইসব কাজ করতে যে যে সমস্যাটা হইতো, এখন সেটা আসেনি,
না, কোনো সমস্যা নাই।
এখন কোনো সমস্যা নাই। যার কারণে আমরা ওনাকে এক সপ্তাহ ছুটি দিলাম, সাত দিন পরে আর একটা ট্রিটমেন্ট দিব, পনেরো দিন পরে একটা ট্রিটমেন্ট দিব, এরপরে মনে হয় দুই তিন মাস ছ মাস পরে হয়তো একবার একটা চেক আপে আসবে।
এছাড়া আর কিছু লাগবে না। তো মোটামুটি আপনি যে কজন ডাক্তার দেখাইছেন তাদের মধ্যে আমাদের ডিফারেন্স আছে নি?
হ্যাঁ, অবশ্যই স্যার ডিফারেন্স আছে। এটা আমি প্রথমে অর্থোপেডিক ডাক্তার ওইখানে দেখাইছিলাম, তার পরবর্তীতে নিউরোলজি দেখাইছি। কিন্তু এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল শুধু পরীক্ষা, শুধু আর পরীক্ষা। কিন্তু এখন আপনার কাছে স্যার যেটা যেটা দেখলাম ব্যতিক্রম ধর্মী এটা, হ্যাঁ, আমি খুব কম সময়ে আজকে আমার মনে হয় যে আমার যে সমস্যাটা পুরাপুরি পুরাপুরি আমি ইনশাল্লাহ মনে হয় যে সুস্থ হয়ে গেছি। আমি দোয়া করি স্যার আপনার মতো ডাক্তার বাংলার প্রতিটা ঘরে ঘরে হোক। আর আর বিশেষ করে আমাদের দেশে, সারা দেশে মনে হয় যে লক্ষ লক্ষ লোক স্যার এই পিএলআইডিতে সমস্যা কষ্ট পাচ্ছে। এখন এখন সবাই যদি স্যার আপনার মতো এরকম চিকিৎসা হতো, আমাদের দেশের অনেক উপকার হতো আর কি মানুষের।
সেটা এখন তাদের প্রতি তাদের প্রতি কোনো অ্যাডভাইস আছে নি আপনার?
জি স্যার। হ্যাঁ, এদের প্রতি অ্যাডভাইস হচ্ছে আপনারা উল্টাপাল্টা কোনো চিকিৎসা না করে আপনারা সরাসরি এখানে আসেন, একবার অন্ততপক্ষে দেখে যান। একবার একবার চিকিৎসা করার আগে আপনারা একটু পরামর্শ করে যান, একটু দেখে যান, এবং যারা যারা চিকিৎসা করছে এদের থেকে একটু ইয়ে নেন, হ্যাঁ পরামর্শ নেন।
এদের ওপিনিয়ন নেন, মোবাইল নাম্বার দেওয়া থাকে ওয়েবসাইটে, আমরা ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে থাকি।
হ্যাঁ হুম, এদের থেকে ওপিনিয়ন নিয়ে আপনারা এখানে আসেন, আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
আচ্ছা, খুশি তো?
ধন্যবাদ স্যার।
খোদা হাফেজ।
জি আমি স্যার খুশি।
এখানে নিচে বসেন, এটা ধরেন, দরকার হলে দরকার হলে এটা ধরেন, এটা নিচে বসেন, হুম বসেন, হুম উঠেন। এভাবে বসেন না কতদিন?
হ্যাঁ, বসতে একটু কষ্ট হয় আর কি, কষ্ট হয়।
কতদিন এভাবে বসেন না কতদিন?
এইভাবে তো আজকে এই পাঁচ ছয় মাস হয়েছে না, এইভাবে বসে না আসে না, দুই একদিন চাইছি কিন্তু পারি না, ওই বসতে পারি না, তো দু একদিন চাইছি পরে।
অসুস্থ হওয়ার পরে আর বসেন না, এই তো অসুস্থ হওয়ার পরে স্যার দেওয়া যান নাই। আচ্ছা, তো ঠিক আছে, চাইছেন কিন্তু পারেন না, হয় না। এখন আজকে যে আমরা দুইটা সেজদা দিয়ে আইছি, কেমন মনে হইল?
না, আলহামদুলিল্লাহ, তো এখন তো ভালো।
আগের থেকে ভালো। এখন যে হাঁটলেন, হাঁটাটা কেমন মনে হইল?
না, হাঁটাটাও আছে, কিন্তু ওই হাঁটতে গেলে
এখানে এই জায়গাটা একটু আছে, এটা একদিনে সুস্থ হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, একদিনে সুস্থ হয় না।
হ্যাঁ, ব্যথা হইতেছে, ব্যথা এখনো ব্যথা হইতেছে। না, এটা ঠিক আছে।
কিন্তু এই যেটুকু হয়েছে, কতদূর হয়েছে?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
শুক্রিয়া তো যেদিকেও দাঁড়ায় বলেন, ওই যে ভিডিও চলতেছে,
না, ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন তো আগের থেকে মোটামুটি অনেকটাই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে বলতে কত, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ,
এটা আলহামদুলিল্লাহ। না, এরকম মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট।
তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভালো লাগতেছে। অনেক, এটা হলো অনেক। আমরা যদি দশ করে বলি, দশ হইলেও রুগীরা বলে, আমরা সেটাই মাইনা নিই। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। ওনার প্রথম সেশন চিকিৎসা দিব। উনি নিয়ে আসছেন ওনার হিপ জয়েন্ট, লাম্বার, এই অ্যাঙ্কোলাইজিং বলা যাবে না, ইনজুরি। তাই ইনজুরির পরে আমরা ওনাকে বিশ রাকাত নামাজ পড়ার মতো ব্যবস্থা করছি নাকি?
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে এখন শরীরের জয়েন্টগুলো অনেক ফ্রি আছে।
সেজদা দিচ্ছেন, রুকু দিতে গেছেন, এটা রাখেন, মোবাইলটা রাখেন, ওইখানে বিশ কেজি ওজন আছে, আনকে দেন। হ্যাঁ উঠান, হ্যাঁ সোজা যাও, একবার ডাইনাতে একবার বামাতে, মাথা সোজা, ওজন উঠাইলে মাথা সোজা করতে হয়। এবার নিচে রাখেন, নিচে থেকে উঠান, নিচে থেকে উঠান, বাবা দিয়ে নিচে রাখেন, নিচে রেখে উঠান, হুম উঠান, হুম না উঠান, বামাতে উঠান। হুম এবার এখানে টান টুন লাগেনি?
না আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, রাখেন। সর্বসাকুল্যে আমরা যে চিকিৎসা আপনাকে দিলাম ফিজিক্যাল ট্রিটমেন্ট, এতে আপনার যেটুকু উন্নতি বর্তমানে হয়েছে খুশি,
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক আরাম পাইতেছি।
অনেক আরাম পাইতেছে, খুশি।
নাই স্যার।
পাটা আর একটু ফাঁক করো,
দুই পায়ের মাঝখান ফাঁকা করেন।
দুই পায়ের মাঝখানে যে জায়গাটা একটু ফাঁক করো।
হুম, এবার বসেন।
হ্যাঁ,
হুম।
এখানে একটু এখানে
আর এটা পাটা এদিকে ঘুরে।
নাই।
তো এটা কত কতদিন পরে তুমি এটাকে এইভাবে বসছো, এটা ঘুরেছো কতদিন পরে
হুম।
তোমার এইটা? আর আরো দশ দিন দাও, হাঁটু হাঁটু সব ঠিক করে দিই। দুই। হুম যাও,
আবার সেজদা দেন।
শুধু যাও। চার নাম্বার সেশন, এক ফুটও আছে কিনা?
না, কোনো ব্যথা নাই স্যার।
গুড। পা দেখাইও, পাও দেখাইও, পুরোটা দেখাইও, খালি ক্যামেরা দাঁড়িয়েও না।
বেল পরানো আছে তো তোমার?
না বেল খোলা,
না, ঠিক আছে। না না, বেল খোলা,
বেল পরো না কি আছে, বেল পরবো ওই যে জার্নি পানি এগুলোতে না বেল পরবো। আর দিনে যখন কাজ কাম করবো মাস তিনেক, তিন মাস পরক না, তিন মাস পরে ঘুরিয়ে দেবো, সমস্যা নেই।
বেল খুললা
তিন মাস পরে বেল খুললে কাজ করতে পারবো।
এখন সবসময় বেল পরে থাকবো।
এখন বেলটা পরবো,
ঠিক আছে।
বেল্ট ঠিক করতেছে যে।
বেল ঠিক করতেছি না, আর কাছে রাখো, তুমি আর কাছে রাখো, আর যাওয়া লাগবে না, আমরা একটু দেখে দিই। আমরা আজকেই ওনাকে ছাড়পত্র দেওয়ার চিন্তা ভাবনা করেছি, কারণ ওনারা আমরা মাঝখানে চিকিৎসা দিয়েছি কয়টা, সাতটা ছয়টা ছয়টা।
ছয়টা।
আজকে আমরা চিকিৎসার আওতায় নিই নেই, কারণ উনি আজকে চলে যাবে, লম্বা জার্নি করবে, এই কারণে চিকিৎসা আমরা আজকে দিব না। ছয়টা চিকিৎসা দেওয়ার পর আমরা ওনার ছাড়পত্র দিচ্ছি। এটাই আমাদের ছাড়পত্র, প্রেসক্রিপশন আমরা আগে করে দিচ্ছি। আপনার বর্তমান সুস্থতার পরিমাণ কত?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে এই তুলনায় মনে হইতেছে যে আমি নব্বই পার্সেন্টই সুস্থ।
নব্বই পঁচানব্বই পার্সেন্ট সুস্থ। সুতরাং এই সোজাটাও একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তারপরে ব্যথা ব্যথা
ব্যথাটাও কমে গেছে, ব্যথা নাই।
নাই। তো সব কিছু এই সমস্যাটা আপনাদের ময়মনসিংহে যেই দেখাইছেন কোথায় কোথায়?
মেডিকেল হাসপাতালে তারপর
ময়মনসিংহ মেডিকেল কলেজ,
মেডিকেল
হ্যাঁ, মেডিকেল কলেজ।
হ্যাঁ, সরকার মেডিকেল কলেজ। আর
হাসপাতাল, মেডিকেল কলেজ
এখানে এখানে
হ্যাঁ, এইখান থেকে আবার কোথায় কিন্তু,
হাসপাতালে, কলেজে হাসপাতালে,
না, এখানে
আচ্ছা ওইখানে দেখাইছেন। আচ্ছা
ওই বড় হাসপাতালে দেখাইছি।
কলেজ হাসপাতাল একসাথে দুইটা
হ্যাঁ, পরীক্ষাগুলো হয়েছে পপুলারে।
পপুলারে।
হুম, পপুলারে হয়েছে।
পপুলারটা কি ইয়ের কাছে,
হ্যাঁ হ্যাঁ কাছে।
হ্যাঁ, হাসপাতালের কাছে।
হাসপাতালের কাছে? আচ্ছা যাই হোক, পরীক্ষা নিরীক্ষা যাই হয়েছে ওইখানে অনেক আমরা পরীক্ষার কাগজগুলো আগে দেখাইছি, কিন্তু কেউ ওনাকে যদি এইটুকু সুস্থতা দিতে পারতেন তাহলে উনি কুমিল্লা আসতেন না।
হুম,
তা আপনারা কেন পারেন না এটা আমি জানি না, কেন পারে না আপনার কাছে জানা আসেনি?
হ্যাঁ, না, ডাক্তারের চিকিৎসা কি আমরা জানি?
তো ওই ওইখানে ওইখানে তো অনেক বড় হাসপাতাল, ওখানে ডাক্তার তৈরির কারখানা, সেটা ডাক্তার তৈরির কারখানা না, শুধু ডাক্তার তৈরি করে প্রতি বছরই পঞ্চাশ থেকে ষাট জন ডাক্তার বেরিয়ে আসে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে, নাকি?
হুম, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই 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 মেডি
আরো বেশি
আরো বেশি বের হবে।
সেই মেডিকেল কলেজ আপনাকে সুস্থতা দিতে পারে না, বলছে কি বাসা থেকে ওষুধ খান, দুই
হুম,
ভালো হবে,
মাস পরে
দেখা করবেন,
দেখা করবে।
না, দুই মাস পরে আইসা ব্যথা না কমলে অপারেশন করতে হবে।
না কমলে অপারেশন করবেন।
আচ্ছা, আমাদের এখানে অপারেশন লাগছে?
জি না,
আমাদের এখানে ওই রকম ব্যথার ওষুধ আমরা ইউজ করছি?
জি না,
না,
আমাদের এখানে ব্যথার ওষুধ বলতে একটা সাপোজিটারি সর্বোচ্চ আমরা ব্যবহার করছি ওনার ক্ষেত্রে, যেটা সত্য, ন্যাচারালি সত্য, যার মধ্যে কোনো রকম বিন্দুমাত্র মিথ্যার কোনো লেশ নাই। সাথে আমরা ওনারকে দিয়েছি একটা এই ইয়েতে এই ফিগাবালিন পঁচাত্তর এমজি, ওনাকে দিয়েছি আমরা একটা এই খিঁচুনি বিরোধী ওষুধ ব্যাকলো টেন। এখন আমরা ওই ব্যথার ওষুধটা বাতিল করে দিয়েছি, এখন রাখছি আমরা ব্যাকলো টেন আর নিওরোলিন, এই দুইটা ওষুধ ওনার চলবে এই দীর্ঘদিন। তাই এই দুইটা ওষুধ দিয়ে একজন পিএলআইডি রোগীকে সুস্থ করে তোলা, এইটা বাংলাদেশের ইতিহাসে আর কোথাও আছে কিনা আমার জানা নাই।
আমারও জানা নাই।
আপনার জানা জানা নাই।
আমার জানা নাই।
তো খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বসাকুল্যে খুশি। খোদা হাফেজ।